অবশেষে মিশ্রি কামিনীর আসল রূপের ব্যাপারে জানতে পারে। অন্যদিকে কামিনী পড়লেন মহাবিপদে। হ্যাঁ বন্ধুরা, সিঁদুরের মূল্য ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সিঁদুরের মূল্য ধারাবাহিকে আপনারা দেখতে পাবেন মিশ্রি অর্জুনের ঠাকুমাকে বলে, এই দেখো ঠাকুমা, কামিনী এই লেবুটা দিয়ে শরবত বানিয়ে দিয়েছে। দেখা যায় লেবুটার মধ্যে সিঁদুর মেশানো রয়েছে। অর্জুনের বড় ঠাকুমা বলে, এই লেবুগুলো তো জাদুটোনা দিয়ে ব্যবহার করা হয়। তখন কামিনী নিজেকে প্রমাণ করার জন্য ঘন্টিকে বলে শরবত খেয়ে নেওয়ার জন্য। তখন ঘন্টি পুরো শরবতটাই খেয়ে নেয় আর শরবত খেয়ে ঘন্টির কিছুই হয়নি। তখন মিশ্রির মিথ্যে প্রমাণ হয় সবার সামনে। কামিনী বলে যে আসলে আমি লেবুটা কাটতে গিয়ে আমার হাত কেটে যায় আর হাতের রক্ত লেবুতে লেগে যায় আর ওই লেবুটা আমি ডাস্টবিনে ফেলে দিই আর সেটা দেখে মিশ্রি এরকমটা মনে হয়েছিল। অর্জুনের ঠাকুমা মিশ্রিকে বলে, তোকে আপন করে আমি আমার জীবনের সব থেকে বড় ভুল করেছিলাম। এবার যদি তুই অর্জুন, ঘন্টি বা কামিনীর কাছে যাস আর কামিনীর নামে উল্টাপাল্টা দোষ দিস, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এখন শুধু আমি অর্জুন আর ঘন্টি থেকে আলাদা করেছি, আর যদি কিছু করিস তাহলে আমি তোকে পুরো পরিবার থেকে আলাদা করে দেব। অর্জুন তখন মিশ্রির হয়ে বলে, ঠাকুমা তোমার কোথাও ভুল হচ্ছে, স্ট্রেঞ্জার গার্ল অনেক ভালো মেয়ে, ও কোনো ভুল করতেই পারে না। অর্জুনের ঠাকুমা অর্জুনকে ওখান থেকে নিয়ে চলে যায়। এরপর দেখা যায় মিশ্রি মন্দিরে চলে যায় পুজো দেওয়ার জন্য। এরপর মিশ্রিকে একজন লোক বলে, মন্দির বন্ধ রয়েছে আজকে। আর দেখা যায় মিশ্রির পরেই কামিনী মন্দিরে যায়। ও একই লোক কামিনীকেও মন্দির বন্ধ বলে, তবে কামিনী লোকটিকে অজ্ঞান করে দেয়। আর এদিকে মিশ্রির মাতা রানীকে বলে, আমি তো তোমাকে প্রশ্ন করতে এসেছি, আমি এখান থেকেই তোমাকে প্রশ্ন করে নেব মা। এরপর দেখা যায় মাতা রানীর মাথার ওড়না মিশ্রির অনুসরণ করে কামিনীকে দেখতে পায়। মিশ্রি কামিনীকে এই রূপে দেখে অবাক হয়ে যায়। আর মিশ্রি লক্ষ্য করে যে লোকটি মিশ্রিকে মন্দিরে ঢুকতে বারণ করেছে ওই লোকটি অজ্ঞান হয়ে গেছে। মন্দিরের অন্য লোকগুলো লোকটির কাছে এসে বলে, লোকটিকে দেখে বলে লোকটির ওপর জাদু টোনা করা হয়েছে। মিশ্রি তো এসব দেখে চমকে ওঠে। অন্যদিকে ও রশিন কামিনীর বায়োডাটা বের করছিল। বড় ঠাকুমা অশ্বিনকে বলে, বাড়িতে এসব অবস্থা আর তুই ল্যাপটপ নিয়ে বসে আছিস। অশ্বিন তখন বড় ঠাকুমাকে বলে, আমি কামিনীর ব্যাপারে সব কিছু জানার চেষ্টা করছি। অশ্বিন কামিনীকে অনেকগুলো প্রশ্ন করে। কামিনী তখন ভুলভাল উত্তর দেয়। অন্যদিকে মিশ্রি অর্জুনের হাতে একটি তাবিজ দেখতে পায়। মিশ্রি তখন বুঝতে পারে অর্জুন ওকে তাবিজের জন্য ভয় পাচ্ছে আর এসব কিছু কামিনীর চাল।
আর মিশ্রি তা প্রমাণ করতে চায়। এই পর্বেই এগুলোর মধ্যেই পর্বটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের পর্বটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। মিশ্রি কি পারবে কামিনীর সত্য সবার সামনে প্রকাশ করতে?